একটা বিপদে আমি তোমাকে নিয়ে যেতে পারি না।
আমিও জেনে শুনে একটা বিপদে তোমাকে একা যেতে দিতে পারি না।
আমার জন্য তোমার
থামলে কেন বলো?
সব কথা মুখে বলা যায় না, কিছু কথা বুঝে নিতে হয়।
বুঝে নিয়েছি বলেই আমি তোমার সাথে যেতে চাই।
তোমাদের কারো যাওয়া হবে না। আসিফ, ওই ডিস্কটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, ওটা হাতছাড়া হয়ে গেলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ডিস্কটা আমাকে দিয়ে দাও।
আর এই ডিস্ক ওদের ফিরিয়ে না দিলে আমার ভাইয়ের জীবন যাবে।
আমি তোমার সাথে তর্ক করতে চাই না। ডিস্কটা দেশের সম্পদ, আর ওটা ফিরিয়ে নেবার দায়িত্ব নিয়েই আমি এখানে এসেছি। আমাকে আমার দায়িত্ব পালন করতেই হবে।
আমিও আমার ভাইকে ফিরিয়ে নিয়ে মায়ের চোখের পানি মুছে দেবার শপথ নিয়ে এখানে এসেছি।
ডিস্কটা দিয়ে দাও, না হলে আমি গুলি করতে বাধ্য হব।
এসব কি শুরু করলে তোমরা?
আমি শুরু করিনি, ওই শুরু করেছে। ডিস্কটা দিতে বলো, না হলে গুলি করা ছাড়া আমার কোনো উপায় থাকবে না।
স্যার, স্যার, না, ওকে মেরো না।
তোমরা একটা ডিস্কের জন্য একজন আরেকজনের জীবন নিতে চাইবে জানলে আমি কোনোদিন তোমাদের ডিস্কের কথা বলতাম না।
আমি কারো জীবন নিতে চাইনি, আমি শুধু আমার ভাইয়ের জীবন বাঁচাতে চাই।
আসিফ, ডিস্কটা এনেছিস?
এনেছি, আগে আমার ভাইকে ছেড়ে দে।
সরি সরি সরি, আগে ডেক।
না, আগে আমার ভাই।
মোলার।
আসিফ, আমি আর পারছি না রে ভাই, তুই ডিস্কটা দিয়ে আমার জীবন বাঁচা, নইলে ওরা আমাকে মেরে ফেলবে।
ওসমান, এই যে ডিস্ক।
That's good. আরে রাখ রাখ, ঢিল দিস না, সিস্টেম চেঞ্জ। হ্যাঁ, এই ডেস্কটা গাড়ির উপরে রাখ।
আগে আমার ভাইকে ছেড়ে দে।
এই তোর ভাইয়ের কাছে যা।
ভাইয়া, ভাইয়া,
ভাই, ওরা আমার বুকে বোম বেঁধে দিয়েছে, রিমোট টিপলে।
Hello Asif, good bye.
ভাইকেও পেলে না, দেশের মহামূল্যবান ডিস্কটাও গেল।
ডিস্ক যায়নি,
ডিস্ক যায়নি?
আমি ওদের নকল ডিস্ক দিয়েছি
নকল ডিস্ক? তাহলে আসলটা কোথায়?
মামার কাছে।
ভাইগনা কইলো এটা অনেক দামি জিনিস, খুব গুরুত্বপূর্ণ। এইটা যে এখন কই রাখি আমি, কি বিপদের মধ্যে ফালাইলো আমারে। এখানে রাখি না, এখানে রাখা ঠিক হবে না।
এই জায়গায়। হ্যাঁ, না, এইখানেও রাখা ঠিক হবে না। এটা নিয়ে যখন আমি কই যাবো? হ্যাঁ, এইবার ঠিক আছে। হ্যাঁ, এবার যাই। হ্যাঁ, না, এইটা বাসার মধ্যে রাখাটাই ঠিক হইব না। যাই, হ্যাঁ, কি করবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে আমি বললাম তো, আমি দেখছি কি করা যায়। ওকে।
আসিফ তো এখনো এলো না। ও বলেছিল ওর আসতে দেরি হলে ডিস্কটা নুভার কাছে দিয়ে আসতে। যাই, দিয়ে আসি। এত দামি জিনিস আমার কাছে রাখা ঠিক হবে না।
Hello.
Hello Mister McGill, Nafis speaking. How are you?
Oh, Nafiz. What news about the disc?
Yes, I got the discs.
Wow.
Where are you?
After 2 hours, I will go to Times Square Disco.
Okay, I am coming.
তুই?
ওসমান, ডিস্কটা দেশ ও দেশের কোটি মানুষের সম্পদ। এই ডিস্ক বিদেশের কারো হাতে যেতে আমি দেব না।
হ্যাঁ, দেশ দেশ আমাকে কি দিবে? একটা খেতাব বা একটা মেডেল? কিন্তু ওই ডিস্ক আমাকে দেবে কোটি কোটি ডলার। তাই যে কোনো মূল্যেই ওই ডিস্কটা আমার লাগবেই, আমার লাগবেই।
কিন্তু আমি বেঁচে থাকতে তা হতে দেব না।
That's good!
ভাইয়া,
বন্ধু, you are great!
ভাইয়া।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।